এরম এরম ঝুললে যায় ক কাকু, এরম ঝুললে যায়?
ও তো মরে যাবে।
এরম নিয়ম আছে? একটা গাড়ি যদি দাপ করে ব্রেক করে দিচ্ছে, একাই মাথা মাথা ফাটতে যাইব, চোখ যাইবে কিন্তু মুখ যাইব না। মায়ের দিক তাকান দরকার কি? মায়ের তো সামনেই পড়ে, কত মাই সামনে পড়ে।
Yeah, boy.
তোর কি যক্ষা হইল নি?
জানি না।
তোর ঠান্ডাই লাগিয়ে থাকে আজীবন। তো দেই তুই একটু জালের কিছু খাইলি তোর নাক দিয়া হিনিক পরে। দেখছো খানকির পোলাই দান দিয়েছে কেমনে,
A few moments later.
আমার চোদন দিয়ে দিল নি। ঝুলে যাওয়ার নিয়ম কোনো?
জানি না।
এমনি যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই খালি গুলিস্তানের এই গাড়িগুলো এমন এমন দেখে গেলাম।
চলো।
রিক্সার শোধনে গাড়ি টান দেওয়া যায় না। ওই দাও আবার ময়লার গাড়ি। এক রাস্তায় মনে হয় দশটা স্পিড ব্রেকার দিয়ে রাখছি, বুঝছো কাকু? এই যে বুয়েট, বুয়েট আমাকে এলাকার আমাকে আগের ব্যাচের, ঠিক আছে না, আমাকে এক ব্যাচ আগে, মানে এক ব্যাচ সিনিয়র। এইটাই বুয়েট, বুয়েট, ঠিক আছে। এই বুয়েটের একজন মনে কর আমাদের এলাকার শিক্ষার্থী, নাম ফারহান, খুব ভালো, মানে অনেক মেধাবী ছাত্র, চান্স পাইছে। ও আরো আছে, ফরহাদ ভাইও মনে হয় চান্স পাইছে। কাকু দেখবি পুলিশ এমসিডি আছে না, এখন সবকিছু আছে, এখন আর আর তো ই করবো না, ইশারা দেবো না। যেই যেদিন একটু ভুল করে কোনো কিছু আনি নেই বা মানি ব্যাগটা বাসায় থুয়েছি, ওই দিনই দাম করে জিগাইয়া লাইব, খাড়া করে লাইব, কোনো একটা অঘটন ঘটাইয়া লাই ওই দিনই। আরে আল্লাহ রে, বাল ব্রেকার গুলো লগিয়া গাড়ি চালাই শান্তি নেই এক রাস্তায়। কে কাকু আমার পিছনে তো ডর লাগে, এখন লাগতেছে।
চালু করার পর থেকে হাইতেই নিয়ে একটা লাগাই দাও লিগা।
আরে না বেটা, এগুলো তো পিট ওই দিয়ে যামু, এত জ্যাম থাকলে।
কাকায় কত কষ্ট করে যাইতে আসছে, এ কিন্তু একজন মহাজন। কাকু, চাঁদের গায়ে দাগ লেগেছে, তার মানে কি বোঝো? চাঁদের গায়ে দাগ লেগেইছে। এখন আমরা আছি কই কাকু? নীলক্ষেত মোড়ে। হুম, দেখালাম তো লাগাইয়া। যে নিউ মার্কেট থানায় তোদের যদি মনে করো ঢোকায়, আমাকে তো ঢুকাইছিল কাকা, ওই যে আমি মশিউর শিমুল কইছিলাম না খাইনি, ভালোটা কাম করছিলাম এই কামের জন্য। এই, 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 হাত বাড়ায় না, দিলাম ঢুকা। দাদা গাড়িটা তালা মারলে কাকু, গাড়ির তালা না মারলে তো সমস্যা, রাস্তায় হালাই দিয়ে যাবো, গাড়ি যদি তালা না মারি তাহলে তার হইলো না, বুঝছিস নাই? রাস্তা তো গাড়ি থুয়ে দেওয়া যায় না।